আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blog. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, ছোলাটা তো আমরা সারা বছরই খেয়ে থাকি কম বেশি নাস্তায়। এখন রমজান মাস চলছে, আমরা সকলে প্রতিদিন একটু করে ছোলা ভাজি করছি। প্রিয় দর্শক দেখুন, আজ আমি ছোলা ভাজি করছি, খুবই মজার হবে ছোলা ভাজিটা এবং খুবই ইজিভাবে। প্রিয় দর্শক দেখুন, ছোলা তো সকলে ভিজিয়ে রাখে এক ঘন্টা দুই ঘন্টা যতক্ষণ হোক রাতে ভিজিয়ে রাখলে সকালে সিদ্ধ করলে দ্রুত এটা সিদ্ধ হয়ে যায়, বা দুপুরে দুই ঘন্টা আগে ভিজালো হয়। দেখুন আমি ছোলাটা সিদ্ধ করেছি, সিদ্ধ করে নিয়েছি, ধুয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেছে আমার প্রায় ছোলাটা। এখন আমি এটাকে তেল দিয়ে দিচ্ছি। দেখুন ছোলা এভাবে সিদ্ধ করে তেল দিবেন পরে, তাহলে ছোলাটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। এখানে আমি দুইটা রসুন, দুইটা পেঁয়াজ সবকিছু ছেঁচে নিয়েছি, দেখুন তেলে ভেজে নিয়েছি। দুইটা রসুন, দুইটা পেঁয়াজ, জিরা, গরম মশলার গুঁড়া, রাঁধুনির পাঁচফোড়নের গুঁড়া, একটা টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আস্ত জিরা দিয়েছি এক চিমটি। এমন করে ছোলা ভাজি করবেন, ছোলা সিদ্ধ করে, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। এটা ভাজা হয়ে গেছে, মাখো মাখো হয়েছে, দেখুন ফ্যান বের হয়েছে রসুনের, পেঁয়াজের, জিরার। এখন আমি আমার সিদ্ধ করা বুটগুলো ছেড়ে দিব, এখানে ছোলাগুলো ছেড়ে দিব। যে যে নামে ডাকেন, ছোলা অথবা বুট যেটাই বলেন। দেখুন সিদ্ধ ছোলাগুলো ছেড়ে দিচ্ছি। আর অল্প করে পানি দিয়ে দিচ্ছি হাঁড়িটা ধুয়ে। সামান্য করে ছোলায় পানি ছিল, আবার একটু হাঁড়িটা ধুয়ে দিয়েছি। এতে হবে কি, আমি যে মশলাটা দিয়েছি মশলাটা ছোলার ভিতরে ঢুকবে। ছোলা সিদ্ধের সময় আমি দেখুন ছোলা সিদ্ধের সময় হলুদ দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক দেখুন, এই সহজ ছোলা ভাজিটি আপনার যদি পছন্দ লাগে অবশ্যই আশা করি ভালো লাগবে। এমন করে কখনো ভাজা করে খেয়ে দেখবেন, মাখো মাখো ঝোলে একটু ঝোল রাখবেন মাখো মাখো করে, তখন মুড়িটা মাখালে টেস্ট হয় খেতে। আর যারা শুকনা ঝরঝরে পছন্দ করেন তারা শুকিয়ে নেবেন। আস্ত জিরা দিয়েছি, দেখুন কি নাইস হয়েছে। আর ছোলা সিদ্ধর সময় আমি অল্প একটু বাঁধাকপি দিয়েছি। ছোলাটা সিদ্ধর সময় এক মুঠ বাঁধাকপি দিয়েছি, যেটা আমাকে ছোলাটাকে মাখো মাখো করে ফেলছি। দেখুন কি নাইস হয়েছে। এমন করে ছোলা ভাজি করে খাবেন মাখো মাখো করে। বাঁধাকপি কুটে দিবেন সিদ্ধর সময় অল্প করে। প্রিয় দর্শক, আমার ছোলা ভাজি রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আশা করব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নিউ বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাকে আপনার চ্যানেলে পাবেন। আমি কিন্তু যাদের ভিডিও যায় তাদের ভিডিওগুলো ফুল ভিউ করি। প্রিয় দর্শক আসুন আমরা সকলে সকলকে এগিয়ে নিয়ে যাব। সকল বন্ধুরা ইউটিউবে যারা কাজ করি, দর্শকরাও আমাদেরকে সহযোগিতা করবে, আশা করি ফুল ভিউ করবেন আমাদের ভিডিওগুলো। দেখুন কি নাইস হয়েছে ছোলাটা, খুব সহজে আমার ফোড়ন দিয়ে সুন্দর করে ভাজা করে নিয়ে নিয়েছি, আগে সিদ্ধ করার ছোলা। আজকে কিন্তু আমি আলু দিইনি, এখানে টমেটো আর বাঁধাকপি আছে সাথে। আমরা তো বেশিরভাগ সময় আলু দিয়ে করে থাকি, আজকে আমিও দিই, কিন্তু আজকে দিই না, আজকে বাঁধাকপি দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে প্রিয় দর্শক, আশা করবো আমার সুন্দর করে ছোলা ভাজি করে খাবেন কখনো। এটা তুলে তুলে নিলে আর একটু মাখা মাখা হয়ে যায়। আমরা একটু ঝোল একটু ভিজাটা পছন্দ করি তো মুড়ি মাখাতে, তাই একটু মাখো মাখো ঝোলটা রাখবো। প্রিয় দর্শক দেখুন আমার ভাত ছোলা ভাজিটা হয়ে গিয়েছে। সকলের জন্য রইল শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রিয় দর্শক আসুন আমরা সকলে সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, ভালোবাসি ভালোবাসি।